So hey guys, welcome back to my fresh new video. আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো বিয়ের যাবতীয় যা কিছু করব সমস্ত কিছু শেয়ার করব। আর আগের ভিডিওতে তোমরা অলরেডি দেখে নিছো যে গায়ে হলুদ পর্ব থেকে শুরু করে গায়ে হলুদের দিন আমরা কি কি করেছিলাম এবং জল ভরতে গিয়েছিলাম, সমস্ত কিছু তোমরা অলরেডি দেখে ফেলেছো। তো আজকের ভিডিওতে বিয়ের সমস্ত কিছু শেয়ার করব। তো আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল। অনেকক্ষণ থেকে ভাই বলছিল আমাকে ভিডিওতে নে, আমাকে ভিডিওতে নে, ফাইনালি নিচে এখন খুশি তো? সমস্ত কিছু শেয়ার করব, তো লাস্ট অবধি দেখতে থাকো, মজা আসবে। আর আমার পিছনের ডেকোরেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে কেমন লাগছে ডেকোরেশনটা। আমার তো বেশ দারুণ লাগছে। আর এখানে কিন্তু বউকে বসানো হবে কি, তাই তো ভাই?
হ্যাঁ।
এখানে বউ বসবে। আর এটা হলো ডেকোরেশনটা ফাইনাল লুক। এখানে হচ্ছে লাইট ফাইট সমস্ত সেট আপ আছে, এখনও অন হয়নি, বাট জাস্ট লুকটা অসাম লাগতেছে। আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আর আমাকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এখনও বিয়ে বাড়িতে কেউ আসেনি, আমরাই সবচেয়ে প্রথম চলে আসছি সকালবেলা উঠে, ঠিক আছে? তো চলো বাকিটা শেয়ার করবো অনেকটাই স্পেশালভাবে। এই মুহূর্তটা একটা বেস্ট মুহূর্ত ছিল যখন আমরা মেয়ের বাড়ির তরফ থেকে গেছিলাম বরকে নিয়ে আসার জন্য।
আমাদের নিয়মে এটা। হোক না, আরে হোক না, ছিয়াত্তর কেজি।
আমার পিছনে রয়েছে ছায়া মণ্ডপটি। ছায়া মণ্ডপটি অলরেডি সাজানো কমপ্লিট। আর এখানেই বর বউ বসবে। আমি আছি ছাদের উপরেই। ছাদের উপরেই কিন্তু ডেকোরেশনটা করা হয়েছে এবং সবাই নিচে রেডি হচ্ছে। আমি অলরেডি উপরে রেডি হয়ে চলে আসছি। আর ফুল টুল দিয়ে ডেকোরেশন বেশ দারুণ করেছে। তোমাদেরকে এর বিহাইন্ড the scene দেখাবো আর সিনেমাটিক শটগুলো কেমন লাগছে জানাবে।
চার সাইডে ব্যান্ড পার্টির আওয়াজে আর গানের আওয়াজে কিছু শোনা যাচ্ছে না, তাই এক কোনায় আসে পকোড়া নিয়ে নিচ্ছি। এখানে পকোড়া পকোড়া খাচ্ছি গাইস। চার সাইডে এত পরিমাণে নয়েজ, এখানে এক ঘুপচির মধ্যে আসে পকোড়া খাচ্ছি যাতে তোমাদের সাথে ক্লিয়ারলি কথাটা বলতে পারি। কেমন লাগছে? খাওয়া না, আমি খাওয়াচ্ছি।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया।
সিদ্ধি কামনায়া সর্বপাপ হর হরি ত্রৈলোক্য পূর্ণ জীবন সদা।
এই মুহূর্তটা শালা শালি এবং ভাইয়ের কাছে সবথেকে একটা আনন্দের মুহূর্ত, যখন আমরা সবাই মিলে ফান করি এবং এনজয় করি এবং এনজয় করে গেটটা আমরা আটকে ছিলাম এবং আমাদের ডিমান্ড ছিল দশ হাজার টাকা দিতে হবে। দশ হাজার টাকা দিলেই ঘরে ঢোকা হবে। ঘর আটকে দেওয়ার এই মুহূর্তটা আমাদের সবার কাছে একটা আনন্দের মুহূর্ত ছিল।
না তোমাদের না আমাদের আড়াই হাজার ফাইনাল চলো।
না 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 না, হবে না, হবে না, হবে না। দশ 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 ভাই আসতে অত ডিমান্ড করিস না, অত ডিমান্ড করিস না।
করে দিয়েছে ওটা তোমরা ই করে দাও।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট বাদ দিলাম। হ্যাঁ এবার এবার কিন্তু এবার দরদাম করে রেট কমে যাবে এবার।
मुझे माफ कर दो।